আর আমার কাছে যা মনে হইল যে লোকটা সাংঘাতিক লেভেলের লোক, সে যত কিছুই করুক টাকা পয়সা নিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নতুন একটা মানে সরকারি রুলস জারি হয়েছে, বাইক চালাইতে হইলে তিরিশের উপরে চালানো যাবে না। তো বিষয়টা হচ্ছে তিরিশ তো ভাই একেবারেই নর্মাল একটা বিষয়। ঠিক মতো যদি গাড়ি ফার্স্টে প্রথম গিয়ারটাই যদি আমরা ইউজ করি ঠিক মতো, তাহলে ওইটাতেই দেখা গেছে যে তিরিশের কাছাকাছি উঠে যায় অথবা তিরিশ আপও হয়। এখন আমার যা মনে হইতেছে যে দুই একজন বাইকারের জন্যে আসলে সবাইরই কি এরকম সাজা দেওয়া উচিত জানি না। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে যখন বাইক নেবেন তখন একটা বিষয় একটু ক্লিয়ার হয়ে নেবেন, যেটা হচ্ছে আমি সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে যখন বাইকটা নিছি আমি ঠিকমতো ক্লিয়ার হইতে পারি নাই। কারণ হচ্ছে আমি শোরুম থেকে নেই নাই এক্স্যাক্টলি, আমি নিছি হচ্ছে যেই ভাইটা শোরুম থেকে গাড়িটা নিছিল ওনার থেকে আমি গাড়িটা নিছি। তো যে নেওয়ার যে মেইন কারণ, এখন শোরুমের মালিকের সাথে কথা বললাম, কথা বলার পরে উনি বলতেছে যে কোনোভাবেই আমারে সে স্যাক্রিফাইস করবে না। তার কথা একটাই যে ওনারে যে যে যার ওনার থেকে যে গাড়ি নিছিল উনি উনি ওনাকে বলে দিছে যে মালিকানা ট্রান্সফারের জন্যে ওনাকে দিতে হবে নয় হাজার, আর আমি মালিকানা ট্রান্সফার করতে গেলে আমাকে দিতে হবে এগারো হাজার। তো আমি অনেক রিকোয়েস্ট করছি যে ভাই এগারো হাজার টাকা টু মাচ হয়ে যায়, কারণ হচ্ছে একটা বাইকের মালিকানা ট্রান্সফারের জন্য সর্বোচ্চ ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার টাকা হইলে হয়, তো সেখানে এটা একটু বেশি হয়ে যাইতেছে। তো উনি কোনোভাবেই রাজি হচ্ছে না। এখন দেখি, আমার ইচ্ছা হচ্ছে ওনাকে যায় আমি নয় হাজার টাকা হাতে দিব, দিয়ে বলবো যে ভাই আমারে একটু স্যাক্রিফাইস করেন। আর যদিও এমনিতেই আমি একটু সমস্যার মধ্যে আছি, কারণ আমার মূলত হচ্ছে বাসের বিজনেস, এই কারণে আমার বাসের একটু প্রবলেম হয়েছিল, মানে বাসটা অ্যাক্সিডেন্ট করছিল, that's why হাত একটু খালি। এখন দেখি উনি মানে কিনা।
যদি মানে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না মানে তাহলে কিছু করার নাই, টাকা দিতে হবে। বাট একটা বুদ্ধি খাটাইছি, নয় হাজার টাকা নিয়ে বের হয়েছি, মানে সাথে এক হাজার টাকা আছে, ওটা ওনারে খরচ স্বরূপ দেখাবো যে ভাই এটা খরচের জন্য রাখছি। দেখি আল্লাহ ভালো জানে কি হয়। আর আপনাদের সাথে আজকে কিছু ইম্পর্টেন্ট মজার বিষয় শেয়ার করবো। আমি ওখানে যায়া চেষ্টা করব গাড়িটা শোরুম থেকে, মানে যেই শোরুম থেকে গাড়িটা নেওয়া হয়েছে ওই শোরুমটা আপনাদের দেখানোর জন্যে। আমরা ম্যাক্সিমাম যারা আছি তারা তো শোরুম থেকে গাড়ি কিনলে জিজ্ঞেস করে কিনি না যে মালিকানা ট্রান্সফারের জন্য কত টাকা দিতে হবে। অনেকে বলে, অনেকে বলেও না। তো আমি চাচ্ছি যে আপনারা যখনই শোরুম থেকে বাইক কিনবেন, এমনিতেই তো অনেক প্রবলেম থাকে, গাড়ির অনেক সমস্যা থাকে, কিন্তু শোরুম থেকে যখন গাড়ি কিনবেন তখন অবশ্যই জিজ্ঞেস করে নেবেন যে মালিকানা ট্রান্সফারের জন্য আপনাকে কত টাকা আমার পেমেন্ট করতে হবে বা পে করতে হবে। যদি সে ভদ্রলোক হয় সে হয়তো কম নিবে, আর যদি ভদ্রলোক না হয় তাহলে বেশি নিবে। এখন জানি না আমার কপালে কি আছে, গেলে বুঝতে পারবো। অনেকখানি লেট হয়ে গেছে। উনি আমারে বলছিল যে ভাই একটু তাড়াতাড়ি আসেন, মেন মালিক বসে আছে, কারণ অনেক অনেক দিন যাবত আমি তারে ফোন দিতেছি, সে কথা রাখতেছিল না, সে আমার বারবার ঘুরাচ্ছিল যে এই তো কালকে পরশু, কালকে পরশু এরকম করে। আজকে দেখি একটা টাইম হয়েছে, সে আমারে বলছে যাওয়ার জন্যে। দেখি বাকিটা আল্লাহ জানে, যাওয়ার পরে বুঝতে পারবো। আর ওইখানে যাওয়ার পরে মনে হয় আমি বাইক চালাইতে পারবো না, কারণ হচ্ছে কারণ হচ্ছে উনি মনে হয় বাইকটা চালাবে, that's why আমাকে বলছিল যে একটা এক্সট্রা হেলমেট নিয়ে আসার জন্যে, যাতে উনি যাইতে পারে সাথে, ওনারও মনে হয় আরেকটা গাড়ি মালিকানা ট্রান্সফার করবে। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে ভাই চলেন একসাথেই যাই। তা আমার একটা ছোটো ভাইয়ের যাওয়ার কথা ছিল, ওরে নিতে পারিনি আজকে, যদিও মনটা অনেক খারাপ, কারণ আপন মানুষ গেলে একটু কোম্পানি পাওয়া যায়, আর আপন মানুষ না গেলে তো এরকম কোনো কোম্পানি পাওয়া যায় না। Let's see, দেখি কি হয়, আর আপনাদেরকেও জানাবো। আর খুব জ্যাম এখানে, আসলে কথা বলেও লাভ নাই, পার হই দেন কথা হবে। আল্লাহ হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। যাচ্ছি, আঙ্কেলকে নিয়েই যাচ্ছি, শোরুমের মালিক যাচ্ছে সামনের গাড়িতে, আমি যাচ্ছি আঙ্কেলকে নিয়ে, যে মেন মালিক আমার গাড়ির। আমি বলছি যে আমি ওনার সাথে যাই, কারণ আমি চাচ্ছিলাম না যে আমার বাইকটা উনি চালাক। আর ওনাকে আমি অনেক রিকোয়েস্ট করছি, কিন্তু উনি আমার থেকে টাকা কম রাখে নাই, দশ হাজার টাকাই রাখছে।
জানি না, আসলে আমার প্রথমে কথা বলা উচিত ছিল, তারপরও কথা বললে হয়তো লাভ নাই, কারণ উনি হয়তো আমাকে দিত না। আর একটা স্টোরি আছে, আমি বলি নাই, স্টোরিটা বলতেছি এখন। আমি যখন বাইকটা নেই তখন উনি মেন মালিকের থেকে বাইকটা চাইছিল যে আপনি বাইকটা বাইরে বিক্রি করতেছেন কেন, আপনি আমাকে বলেন, আমি বাইকটা রেখে দেই। তো ওই ওই ভাইয়াটা অনেক ভালো ছিল, মারুফ ভাই নাম। উনি বলছে না ভাইয়া এটা সোল্ড হয়ে গেছে, উনি কালকেই বাইকটা নিয়ে যাইতো, আপনি আপনার সাথে রিচ করতে পারি নাই, তাই আপনার সাথে আর কি কথা হয় নাই বিদায় বাইক বাইকটা নেওয়া হয় নাই। যাই হোক, পরে আলটিমেটলি উনি আমাকে বলছে যে ভাইয়া বাইক আপনিই নেবেন। আর এই তো এখন যাই বিআরটিতে যাই, যাই দেখি কি হয়। ফাইনালি জোর জবরদস্তি করে দশ হাজার টাকা দিলাম, কিন্তু গা জ্বলে যাচ্ছে। দশ হাজার টাকা আসলে হিউজ একটা অ্যামাউন্ট। কারণ হচ্ছে আমি জানি, আমি আমি অনেকগুলি বাইক কিনছি লাইফে, আর অনেকগুলি বাইকের মালিকানা নিজেই ট্রান্সফার করছি। দশ হাজার টাকা কখনোই দিইনি, এই প্রথম। যাক, সমস্যা নাই। উনি আমাকে এক্সকিউজ দিল যে বাইকের পিছনে ডিজিটাল প্লেট নেই, ডিজিটাল প্লেটের জন্য আলাদা পে করতে হবে। তো বিষয়টা হচ্ছে ডিজিটাল প্লেট ছাড়া তো মালিকানা ট্রান্সফারই হবে না, সেটা তো ওনারই কর্তব্য। ডিজিটাল প্লেটটা তো অ্যাটলিস্ট কালেক্ট করে দিবে, তাই না? যাক, এখন আর কিছু বলার নাই। আপনাদেরকে এটাই বলবো, যদি কখনো সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন শোরুম থেকে, অবশ্যই তার সাথে ভেঙে নেবেন যে ভাইয়া বিআরটিতে গেলে কত টাকা দিতে হবে, আর সব খরচ আপনার। এই হচ্ছে কথা। তো এখানে আর কথা বলার লাভ নাই, যাই বিআরটিতে। আর নতুন এক রুলস করছে, তো আপনারা জানেনই যে তিরিশের উপরে উঠানো যাবে না। <laughs> দেখি মেনটেন করতে পারি কিনা, আল্লাহ চাইলে পসিবল, বাট তিরিশ হচ্ছে একটু অনেক বেশি কম মনে হচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বাকি কথা হবে বিআরটিতে যেয়ে।
আলহামদুলিল্লাহ সব কিছু ডান। এখন আঙ্কেলকে নিয়ে যাচ্ছি এলাকার দিকে, আর আঙ্কেলকে একটু নামাই দিতে হবে। কি বলে এটারে, উনি থাকে হচ্ছে চাংখারপুলের এদিকটায়। মোট কথা হচ্ছে, সরি গাইস, যাই হোক আঙ্কেলকে একটু নামাই দিতে হবে। ওই বড় ভাই রিকোয়েস্ট করলো, আর রিকোয়েস্ট না করলেও আমি নামাই দিতাম শোরুমের মালিকের কথা ছাড়াও, কারণ আঙ্কেলরা আমার খুবই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তারে অনেক ভালো রাখুক। কারণ আমার যা মনে হইলো সে একজন মাটির মানুষ, ভিডিওতে আছে <laughs> যে মুরব্বি করে উনি ওনার ছেলেরে কিনে দিছিল বাইকটা। তো উনি ওনার ছেলে পড়ে যাওয়ার পর আর কি বাইকটা বিক্রি করে দিছে। তো আমি যাব চাংখারপুল হয়েই, মানে হানিফ ফ্লাইওভার হয়েই, যেহেতু আমার বাসা ওইদিকেই। আমি আঙ্কেলরে ফ্লাইওভারের এইদিকে নামাই দিব, অথবা আঙ্কেল যদি বলে যে আমাকে একটু বাসার দিকে নামাই দাও, তাহলে আমি নামাই দিয়ে আসবো। আর আমি বিআরটি এর ভিডিওটা করি নাই, কারণ হচ্ছে আমি উনি আমাকে আসার আগে বলছে যে আপনার কিছু করতে হবে না, সব কিছু আমরা করব। কিন্তু আসার পরে যা দেখলাম, আল্লাহ মাফ করো, সে সবগুলি কাজ আমার একা একা আমার আর আঙ্কেল ধরে ধরে করাইছে।
গাড়িতে মনে হয় তেল কম, এই কারণে বন্ধ হয়ে গেছে। দেখি সামনে গিয়ে তেল ভরে নিব। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, আসার পরে উনি বলছে কিছুই করতে হবে না। পরে ডিজিটাল প্লেট, তারপরে ফিঙ্গার, এগুলি সব কিছু আমার নিজের দৌড়ে দৌড়ায় করতে হয়েছে ওনারে নিয়ে। আর উনি বাইরে বসেছিল, আর ওনাকে দশ হাজার টাকা দিছি, দশ হাজার টাকা দিছি। তারপরও উনি বলতেছে যে আমরা আর দুই হাজার টাকা দিবেন। দুই হাজার টাকা যে দিব, আসলে কোনো যুক্তিতেই মানতেছিল না যে না তারে দুই হাজার টাকা দেই। কিন্তু পরে আলটিমেটলি সে আমার ডাক দিল দুপুরে, কাগজ দিবে বলছে সোয়া দুইটার দিকে। তো যখন দুপুর দিকে আসছি, আসার পরে সে আমার বলতেছে ভাই আসেন খাওয়া দাওয়া করি একসাথে। পরে আমি বলছি না ভাই খাওয়া দাওয়া করবো না। পরে জোরাজোরি করলো ফোনে অনেকক্ষণ। পরে আসলাম, একসাথে খাওয়া দাওয়া করলাম আমরা সবাই। পরে চিন্তা করলাম যাক যা হয়েছে হয়েছে, মনে কষ্ট নিয়ে লাভ নাই, আমার কাজ হয়েছে। আর আঙ্কেল আমাকে নাম্বার দিয়ে দিছে পার্সোনালি, বললো যে আমি যতদিন বাংলাদেশে আছি কোনো রকম কোনো প্রবলেম হলে তুমি আমাকে ফোন দিও। উনি মোস্ট প্রবাবলি চলে যাবে আবার, উনি থাকে জাপান। তো যাক কি বলবো, আর কিছু বলার নাই। এখন এখান থেকে বের হই, জ্যাম থেকে বের হয়ে বাকি কথা বলতেছি। আলহামদুলিল্লাহ ডান, তেল নেওয়া শেষ। যদিও না আমি বুঝতেছি না যে আমার গোপ্রোর ভিউটা কেমন আসতেছে, কারণ আমার পিঠে একটা ব্যাগ ব্যাগ ছিল, ব্যাগটা আঙ্কেল বলছে সামনে নিয়ে আসতে, তো এই কারণে সামনে রাখছি, মুখ উঠায় রাখছি উপরের দিকে। আচ্ছা, যেটা বলতে চাইছিলাম, তো উনি সব কাজ আমারে কানে ধরে করাইছে। আঙ্কেল আর আমি খুবই বিরক্ত তার উপরে। তো তারে আমরা বললাম যে এগুলি কি আমাদের করার কাজ নাকি আপনার করার কাজ? আপনি যেহেতু টাকা খাইছেন তাহলে এই কাজগুলি আপনি করে দিবেন না? পরে বলতেছে ভাই এগুলি তো আমিই করে দিব, কিন্তু আপনারা যদি একটু আগান তাহলে কি আমার জন্য সুবিধা হয়, তা আমি কাজগুলি আগায় দিতাম। পরে চিন্তা করলাম কি করবো, ফাইসা তো গেছি, আল্লাহ যা রাখছে কপালে, কাঁচা মাইরা নাইমা গেছি আমি আর চাচা দুইজনে মিলা। তবে আমি কখনো বুঝতেও পারি না যে চাচা এত ভালো হবে, মানে আঙ্কেলরে নিয়ে আমি খুবই স্যাটিসফাইড। আর অনেক দিন পরে মনে হইলো যে না, এর একজন মানুষ পেলাম, ভালো মানুষ। আর উনি মেবি মোস্ট প্রবাবলি পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে আর খুবই ধার্মিক মানুষ। এতটা রাগ আমি কখনো হই না, সচরাচর হই না। কারণ হচ্ছে যদি সে টাকা নিত মানে কম, তাহলে একটা কথা ছিল যে আপনি আমারে কম টাকা দিচ্ছেন, যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সব কিছুর পরও আলহামদুলিল্লাহ বাইকটা নিজের নামে করতে পারছি। আর এই এখন থেকে আল্লাহর রহমতে আল্লাহ যদি চায় সব ট্যুর শুরু হবে, কারণ এতদিন ইচ্ছা করলেও বের হইতে পারি নাই, কারণ একটা মনের মধ্যে একটা খারাপ জিনিস কাজ করতো যে কেন বড় ভাইরে ফোন দিতে হবে, কেন সার্জেন্ট ধরলে কি আর ওনার সাথে কথা বলা দিতে হবে। তো বড় ভাইয়ের পরিচয়টা দিলাম না, হয়তো বা বুঝতে পারছেন যে ফোন দিলে ছেড়ে দিত, কিন্তু এখন আর কাউরে ফোন দিতে হবে না, সব কিছু নিজের। আল্লাহ চাহে তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তবে আজকে অনেক মনটা খুশি লাগতেছে, কারণ আমার খুব ইচ্ছা আছে যে আমি একটু লংয়ে বেরোবো, কিন্তু কাগজপত্র যদি নিজের নামে না থাকে তাহলে তো এক সমস্যা। যাক, যাই সামনে, আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আজকে অনেক ইনফরমেশন আমি মিস করে ফেলছি, কারণ হচ্ছে আমি ওই ওনার যে বাইকের যেই শোরুমটা সেটা দেখাইতে পারি নাই, কিন্তু আমি বলে দেই, হয়তো আপনাদের কাজে আসবে বলে দিলে। ওনার বাইকের শোরুমের নাম হচ্ছে বাইক বাজার, এটা হচ্ছে বংশালে। আর আমার কাছে যা মনে হইলো যে লোকটা সাংঘাতিক লেভেলের লোক, সে যত কিছুই করুক টাকা পয়সা নিয়ে কি হইলো, সার্জেন তো যাইতে বললো, সার্জেন যাইতে বললো, ওনারা বেরোয় গেল কেন বুঝলাম না।
এইভাবে তো সমস্যাটা তৈরি হয়।
সার্জেন ইশারা দিল না আমাদের যাওয়ার জন্যে, ওনারা দেখি বের হয়ে গেল সবাই।
হ্যাঁ,
আল্লাহ বাঁচাইছে অল্পতে। যাক, সব কিছুর পরেও আলহামদুলিল্লাহ। তো যেটাই
হ্যাঁ, আমি নামে ফোন দিতেছি, আমি একটু ইয়ে গাড়িতে।
যেটাই বললাম যে যদি কখনো ভাই সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে বাইক কিনেন, বাইক তো অবশ্যই ভালো ফ্রেন্ড অথবা ভালো মেকানিক নিয়ে যায় বাইকটা দেখে কিনবেন, আর চেষ্টা করবেন তাদের সাথে ভাঙা নেওয়ার জন্য যে কত টাকা দিতে হবে। যাই হোক, ঢাকা সিটি তো আর দেখার কিছু নাই, ঢাকা সিটিতে প্রচুর জ্যাম, একেবারে হানিফ ফ্লাইওভারে যায় কথা হবে। এই হচ্ছে আমাদের হানিফ ফ্লাইওভারের অবস্থা। তো এইখানে আর কি ভিডিও করব বলেন, এখানেও জ্যাম। আল্লাহ বাঁচাইছে যে ফ্লাইওভার থেকে নামলেই সায়দাবাদে আমার কাজ, কাজ শেষ করে আবার বাসা। ভাগ্য ভালো যে বাসাটা আশেপাশেই। এখন কি করবেন, ভিউ দেখবেন?